লোকসভা ভোট শেষ হলেও ব্যারাকপুর লোকসভায় বিভিন্ন জায়গায় বিজেপি নেতা কর্মীদের উপর আঘাত হেনস্থা নেমে আসছে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক বারবার বলেছেন গুন্ডারাজ দমন করতে হবে তবুও থামছে না অশান্তি বিজপুর বিধানসভার অন্তর্গত কাঁচাপাড়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের ব্রহ্মস্থান এলাকায় বিজেপি একটি দলীয় কার্যালয়ে ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘটনার পরই এলাকায় পৌঁছায় বিজপুর থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী গোটা বিষয়ে কাঁচরাপাড়া টাউন তৃণমূলের সভাপতি অশোক মজুমদার বলেন কে বা কারা ঘটনাটি ঘটিয়েছে আমার জানা নেই তবে দলীয়ভাবে আমাদের নির্দেশ আছে যদি কোথাও কোনো ঘটনা ঘটে পুলিশ প্রশাসন কড়া ব্যবস্থা নেবে অনুধিকে বিজেপির ব্যারাকপুর জেলার সাধারণ সম্পাদক আবিষ্কার ভট্টাচার্য বলেন ওরা চায় ভয়ের वातावरण তৈরি করে বাংলায় বাংলাকে গণতন্ত্রকূর্ণ করতে তবে এই বিষয়ে ভারতীয় জনতা পার্টি একটু বিচলিত নয় রাজ্যের শাসক দল এবং তাদের ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের এখন মাননীয় এমপি যখন ভোটে লড়তে নামেন তখন উনি বারবার দাবি করছিলেন ব্যারাকপুর থেকে উনি গুন্ডারা শেষ করে দিতে চান এবং ওনাদের যে জোট ইন্ডি জোট তাদের সকলের একটাই মন্ত্র ছিল তারা নাকি সংবিধান রক্ষা করবে আর ঠিক সেই তাগিদেই আমাদের দলীয় কর্মীদের বাড়ির দোকান তাদের বাড়ির সম্পত্তি ফ্রিজ টিভি ভাঙতে ভাঙতে দলীয় কার্যালয়গুলোও ভাঙা শুরু করেছে চার তারিখে ভোটে রাত্রিবেলা যখন রেজাল্ট বেরোয় তখন যেমন আমাদের ব্যারাকপুরের দলীয় কার্যালয় নোয়াপাড়ার দলীয় কার্যালয় ভাঙা হয় আজকে ঠিক তেমনই কাঁচনাপাড়ার বাইশ নম্বর ওয়ার্ডে আমাদের একটি দলীয় কার্যালয়কে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয় তার কারণ বিরোধী কণ্ঠস্বর শূন্য করে বিরোধীদের পদদলিত করে এবং বিরোধীদের মনে ভয় সঞ্চার করে ওনারা চান গণতন্ত্র যাতে পশ্চিমবঙ্গের বুকে প্রতিষ্ঠিত হয় ভোটে ক্লান্ত হয়ে পরিশ্রম করে একজন তো চলে গেছেন ঘুরতে শুনলাম ছুটি ছুটি চেয়েছেন কিছুদিনের জন্য কিন্তু অনুপ্রাণিত বাহিনী যারা অনুপ্রাণিত টিএমসির বড় নেতাদের মাধ্যমে যারা সাংসদের মাধ্যমে অনুপ্রাণিত সেই অনুপ্রাণিত বাহিনী কিন্তু ধ্বংসলীলা চালিয়ে চলেছে সেই অনুপ্রাণিত বাড়ি বাহিনী কখনো আমাদের যারা দলীয় কর্মী তাদেরকে মারছেন মেরে হসপিটালাইজ করে দিচ্ছেন আপনারা গতকাল সে ঘটনা দেখেছেন কিছুদিন আগে পর্যন্ত ঘরবাড়ি ভাঙছিলেন আজকে দলীয় কার্যালয়টাকে ভাঙলেন কাশিয়াপাড়ার বুকে আমার প্রশ্ন দলীয় এখানকার স্থানীয় প্রশাসনের উপরে স্থানীয় প্রশাসন পুরোপুরি ব্যর্থ তার কারণ তারা তাদের হাতে কোনো ক্ষমতা আছেই কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে কেননা তারা শাসক দলের চাপে আছেন যাতে বিজেপির কাউকে রকম সাহায্য করতে ওদের ওদের না হয় এবং শাসক দল ঠিক করে নিয়েছে পশ্চিমবঙ্গের শাসক দল যে যেন তেন প্রকারণও বিরোধী কণ্ঠস্বরকে থামিয়ে দিতে হবে সেটাকে পদদলিত করতে হবে তার কারণ নৈহাটিতে শুরু হবে আপনার বাই ইলেকশান অতএব ফিয়ার সাইকোসিস যদি তৈরি করা না যায় অর্থাৎ ভয়ের বাতাবরণ যদি তৈরি করা না যায় তাহলে তো বিজেপিকে থামানো যাবে না তাই এভাবে আপনি বিজেপিকে থামাতে পারবেন না সাংসদ সাহেব এবং তৃণমূলের স্তাবর নেতাদের উদ্দেশ্যে বলা এভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না গণতন্ত্রের মানে হয়তো আপনারা ভুল ব্যাখ্যা করছেন বিরোধীদের পার্টি অফিস ভেঙে বিরোধীদেরকে মেরে তাদের ঘর জ্বালিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা কোনোদিনও হয়নি ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এখানেও হয় দেখুন আমাদের লোকসভা নির্বাচনের সময় আমাদের দলের যিনি প্রার্থী ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে শ্রী পার্থ ভৌমিক তিনি প্রথমেই পাঁচটা ঘোষণা করেছিলেন যে আমি ব্যারাকপুর লোকসভায় গুন্ডারাজ খতন করব আর মেট্রোটাকে সম্প্রসারণ করবো আপ টু কল্যাণী অব্দি আর তিন নম্বর পয়েন্ট ছিল যে একটা কোচিং সেন্টার খুলব যেখানে যেখানে ফ্রিতে চাকরি দিতে পারবো না কিন্তু ছেলে মেয়েদের যাতে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে প্রস্তুতি নিতে পারে সে ব্যাপারে ফ্রি কোচিং ক্যাম্পের ব্যবস্থা করবো পুরো আমার এই ব্যারাকপুর লোকসভা জুড়ে তো সেখানে আমাদের দলে এই ধরনের কোনো রকম নির্দেশ নেই কেউ বা কারা যদি অত্যুৎসাহী হয়ে এই ধরনের ঘটনা ঘটায় সেক্ষেত্রে আইন পুলিশ প্রশাসন নিজের মতো ব্যবস্থা নেবে আমাদের দলের সাংসদ এবং আমাদের বিসপুরের বিধায়ক সম্মানীয় শিশুবোধ অধিকারীরও তেমনই নির্দেশ আছে পুলিশের কাছে যে যারা যারা আইন নিজের হাতে নেবে প্রশাসন তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এটা একদম সম্পূর্ণ দলের নির্দেশ এ ব্যাপারে আমাদের কাছে সঠিক তথ্য নেই রাতের অন্ধকারে কেউ বা কারা হয়তো করেছে এবার যদি ওখানে সিসিটিভি থাকে বা ওখানে কোনো প্রত্যক্ষদর্শী থাকে তাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন না আমাদের কাছে এই ধরনের কোনোরকম রিপোর্ট নেই তবে আমিও শুনেছি যে ওখানকার অ্যাকচুয়ালি ওটা তো পার্টি অফিস না একটা ক্লাবঘর ছিল মাঠের মধ্যে একটা ক্লাবঘর ছিল এবারে আগেই বললাম আমি অত্যুৎসাহী হয়ে কেউ কিছু করতে পারে নিজেকে হাইলাইটস করবার জন্য এটা করতে পারে কিন্তু দলের এরকম কোনো নির্দেশ নেই কালকেও আমার সাথে সাংসদের কথা হয়েছে এইসব ব্যাপারে উনি বলেছেন যে স্পষ্ট নির্দেশ আছে আমরা এই ধরনের রকম অশান্তি বরদাস্ত করবো না যদি যদি কম্পেয়ার করেন দু হাজার যে অবস্থা হয়েছিল তার তুলনায় ভগ্নাংশ কিন্তু নেই আমরা যথেষ্ট এটাকে চেষ্টা করেছি সর্বস্তরে সর্বস্তরে তৃণমূল কংগ্রেস কর্মীরা চেষ্টা করেছে যাতে কোথাও কোনো অশান্তি না হয় এবার বিক্ষিপ্ত দু একটা ঘটনা সেটার আমরা নিন্দা করি অবশ্যই প্রশাসন ব্যবস্থা নেবে এ বিষয়ে প্রশাসনকে একদম স্পষ্ট মানে ফ্রি হ্যান্ড দেওয়া আছে যে কোথাও কোনো গণ্ডগোল হলে প্রশাসন নিজের মতো করে ব্যবস্থা গ্রহণ করবে বিজেপির তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে এটা তো রাজনৈতিক অভিসন্ধি একটা দলকে কালিমালিত করার জন্য পরে যা যা করা দরকার তাই তারা করবে এটা নিয়ে বলার কিছু নেই ওরা অভিযোগ করবে আমরা অস্বীকার করবো এটা তো হয়েই আসছে